পরিস্থিতি অনুযায়ী বা পরিস্থিতির সাথে সাথে জিনিসগুলো করতে না চাইলেও করে নিতে হবে এবং করার চেষ্টাও করতে হবে। বড়মশাই ছেলেদেরকে সারপ্রাইজ করলো এবং ছেলেরাও আমাদেরকে সারপ্রাইজ করলো। কি কারণ কি বৃত্তান্ত, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে আর ভালো লাগার মতো বোঝার মতো ভিডিও।
এক এক সময় এমন পরিস্থিতি আসে না, মাথা কাজ করে না, মাথা একদম গোলমাল খেয়ে যায়, কি করব কি করব, মানে কাউকে বলবো না বলেও শেষ করতে পারবো না, কাউকে বোঝাবো বুঝিয়েও শেষ করতে পারবো না, এইরকম একটা পরিস্থিতি আসে। তো সেই সব পরিস্থিতি সামলাগুলো আমাদেরকে সামলাতে হয়, সেই পরিস্থিতির মাঝখান দিয়ে আমাদেরকে মানে চলতে হয়। কিছু করার নেই, যেহেতু সংসার, কিচ্ছু করার নেই, তো সংসারে এসব জিনিসগুলো মেনটেন করতেই হবে। তো এর জন্য ভগবান আমাদেরকে পাঠিয়েছে। ভিডিওর স্টার্টিংয়ে অপর্ণা এসব কথাগুলো কেন বলছে, কি বৃত্তান্ত, কিসের জন্য, কি বলছে কিছুই বুঝতে পারছো না, তাই তো? ঠিক আছে, চল ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আবার এসে গেছে নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো রয়েছে, ভালো থেকো এটাই কামনা করি। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে ভালো আছি এবং ভালো থাকার চেষ্টা করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি আমার দিনটা শুরুই করে দিয়েছি, দেখতেই পাচ্ছ একদমই সকাল। তো সকাল সকাল যেসব কাজকর্মগুলো করার দরকার তো সেসব কাজকর্মগুলোই হচ্ছে। তো কাউকে চা দিচ্ছি, কাউকে দুধ বমবিটা দিচ্ছি, তো এইসব করে করেই চলছে সকাল টাইমটা। তো সকাল টাইমে এইসবই, যেহেতু বাড়িতে রয়েছে, স্কুল ছুটি এবারে খুলে যাবে, তো খুলে গেলেও এক ঝামেলা, ছুটির সময় এক ঝামেলা, তো এইসব ঝামেলা নিয়েই আমাদেরকে চলতে হবে, কিচ্ছু করার নেই। আর দেখেছো রুটি পরোটা করলে আর দুধ রুদ একটু যদি উতরে পড়ে যায় কি অবস্থা হয় গ্যাসের। সকাল সকাল কিন্তু গ্যাসগুলো মুছে নিয়েছিলাম, আবার দুধটা উতরে পড়ে যাওয়ার ফলে কেমন হয়ে গেছে। যাই হোক, সকাল টাইমটা কেটে গেল। ব্রেকফাস্টে কী কী করলাম তো দেখলে, ভাত ফ্রাই করেছিলাম, তারপরে একটু ব্রেড ছিল, যে যেটা পারলো ধরে ধরে খেয়ে নিল, যা হয়ে গেল। এখানে দেখো আমার যৌন সোনা, আমার যৌন সোনাকে স্নান করানো হচ্ছে, ঠিক আছে, অনেকদিন পরেই স্নান করানো হচ্ছে। আর ওখানে স্নান করিয়েও দিচ্ছি, ওকে স্নান করাতে খুবই কষ্ট হয়, ছটপট ছটপট এমন করে না, আমি পারি না, সেই জন্য বলছি তোরা স্কুলে চলে যাবি তো আর সময় পাবো না, তো সেই জন্য এখন স্নানটা করিয়ে দিয়ে আবার তোর এক সপ্তাহ 10 দিন পরে ভাবা যাবে। তো যাই হোক চলো, ওখানে ওকে স্নান করে দিলাম। এখানে রান্না বান্না, তো ডিম আলুর দুপুরে লাঞ্চ মানে কী করেছিলাম, আর শাক ভাজা। এখানে দেখো সব চিনতে পারছো, এক ঝলক করে দেখিয়ে দিলাম। যাই হোক বেশি দেখাচ্ছি না, ক্যামেরার কাছে কেউ আসতে চায় না, সেই জন্য এক ঝলক করে দেখিয়ে দিলাম। আমার বাড়িতে যেহেতু রয়েছে সেই জন্য এক ঝলক করে দেখিয়ে দিলাম। এখানে দেখো বিকেল হয়ে গেছে।
একদম হুড়হুড় করে সকাল দুপুর বিকেল সন্ধে সব কিছুটা হয়ে গেল, যা যা পারলাম ছোট্ট করে ক্যাপচার করলাম। এইখানে দেখো, এখানে তো বিট গাজর দিয়ে একটু সন্ধে সন্ধে করে কি হবে, কি টিফিন খাওয়া হবে সেটাই ভাবছিলাম। তো আমার ছেলেরা বললো কিছু একটু মুখরোচক তৈরি করো না। আমি বললাম কি চটপটি বানাবো? বললো না, কি করা যায়। তো বিট গাজরগুলো দেখছি শুকিয়ে গেছে, শুকিয়ে গেলে বিট গাজর আমার ছেলেরা কখনোই খাবে না, মুড়ি দিয়েও খাবে না, আর কাঁচাও খাবে না, আর সবজিতে দিলেও খাবে না। তো সেই জন্য বললাম যে চল ওটাই করে নেওয়া যাক। তো সেই জন্য ওই বিট গাজর কেটে কাটে একদম শুকনো শুকনো হয়ে গেলে যেটা হয় অবস্থা, তো সেটাই করলাম। তো দুটো বললাম তো সন্ধে সন্ধে করে টিফিন, সন্ধে হোক রাত্রে ডিনার হোক, যা হোক যতটা যা হয় দেখা যাক, যে এতগুলো করেছিলাম। তো যাই হোক ওটাই করে নিয়েছিলাম। এখানে দেখো এই যে এই পরিস্থিতির কথাটা বলছিলাম, হ্যাঁ আমার বেন্ডি কাঠ কিন্তু 3টে 4টে রয়েছে, ঠিক আছে। আমি এই মুহূর্তে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তো আমি তার আগে খুঁজি না, আটাটাও মেখে ফেলেছি, কি করব কিছু করার নেই। তো লাস্টে মাথার মধ্যে ঘুরপাক করলো যে কীভাবে আমি জিনিসটা করবো। তো মেখেও ফেললাম, তো গোল গোলও করে নিলাম। তো কিভাবে কি করা যাবে, কিভাবে কি করবো, মাথার মধ্যে মানে ঘুরপাক খাচ্ছিল। গ্লাস দিয়ে করতে গেলাম, গ্লাস দিয়েও ঠিকঠাক করতে পারলাম না। ওই দেখো সাইডে গ্লাস রয়েছে, ছোটো বড় যেটা পারলাম সেটা দিয়ে চেষ্টা করছিলাম, হচ্ছিল না। লাস্টে মাথার মধ্যে কি করলো, আমার ছেলেই কিন্তু দিমাগটা দিল যে এইটা দিয়ে করে দেখো। আমি বললাম এটা দিয়ে কীভাবে কি এত পাতলাটা দিয়ে হবে, দেখা যাক, চল চেষ্টা করলে সব কিছুটাই হয়। আর পরিস্থিতির মানে জালে জড়িয়ে গেলে, পরিস্থিতি আসলে তুমি যেটা করতে পারবে না সেটাও তোমাকে করে নিতে হবে, চেষ্টা করতে হবেই। মানে এমন তোমার কাছে মজবুরি একটা আসবে, পরিস্থিতি একটা আসবে, তখন তো ভগবান কোনো না কোনো দিক দিয়ে তোমাকে রাস্তা বেরও করে দেয়। তো ওইটি হচ্ছে আমার সঙ্গে ব্যাপার, তো কিছু করার নেই। তো এখন আমি করে তৈরি করে নিয়েছি, কিভাবে কি করব কিছু মানে বিল্ডিংয়ে যদি কেউ থাকতো, এখন আপাতত বিল্ডিংয়ে কেউ নেই, ঠিক আছে, সব দেশের বাড়িতে গেছে, ঘুরতে বেড়াতে গেছে, ছুটি সব গেছে। আর আমি আপাতত কাকে এখন এই মুহূর্তে পাচ্ছিলাম না। যেভাবে কিছু জিনিস তো আবার না হাতের সামনে পাওয়া গেলে বোনেদের কাছ থেকে লেনদেন করে এইভাবে চালিয়ে নেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আর কেউ নেই, কীভাবে কী করবো, তখন ওটাই ওই ব্যবস্থাটাই করলাম। তো চল ওটা নিয়েই করা যাক। তো কিছু না কিছু তো সাহারা দিল ভগবান। তো এখানে দেখো, তো তৈরি করতে করতে দেখলাম প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে। আমি বললাম বরাতি তো যাচ্ছে না, বরাতি তো আগে গেল, তো এখন যেহেতু বিয়ের লগন বরাতি তো যায়। তো যাই হোক চলো, ওখানে হচ্ছে দেখলাম তো কিছু একটা আমার জাম হয়ে গেছিলো, গাড়ি ঘোড়ার জাম। তো ওইটা দেখতে দেখতে একটু দেখতে গেলাম, দেখলাম যে একটু লেগে গেল, চুঁয়ে চুঁয়ে গেল। তো যাই হোক কোনো ব্যাপার না, সন্ধ্যের টিফিনটা হালকা করে খাওয়ার জন্য তো করে নিলাম। তো রাত্রে ডিনার মেনু কী হবে সেটাও একটা সারপ্রাইজ রয়েছে, তো যেহেতু ভয়েস দিচ্ছি আগে ভাগে বলে দিলাম, হ্যাঁ। তো এটা এরকম করে কিন্তু সত্যি হেলদি পুষ্টিকর খাবার একটা। তো আমার ছেলেরা তো মস্তি করে আনন্দ করে খায়। বিট গাজরগুলো না এমনি ভেজে টেজে দিলে খেতেই চায় না, এইভাবে যদি করে দিই না, যাক বিট গাজরটা উঠে যায় আর ছেলেদের পেটে ভিটামিনটাও গেল। এই দেখো এখানে, তো এখানে নিয়ে এসেছে বড় মশাই বিরিয়ানি, ঠিক আছে। আমার ওই দিনটা না, ওই সময়টা রান্না করতে ইচ্ছে যাচ্ছিল না, দিনের কিছু রয়েছে তো লুচিও বানিয়ে নিলাম একটু অল্প কিছু। তো ভাবলাম এইভাবেই রাতটা যা হোক করে কেটে যাবে, মুড়ি টুড়ি রয়েছে, যে যেটা খাবে কেটে যাবে। তো আমার মনটা কি জানে বড় মশাই বুঝতে পারলো না কি হলো, রান্না করতে ইচ্ছে যাচ্ছিলো না, দেখলাম যে হাতে ঝোলাই করে নিয়ে চলে আসলো বিরিয়ানি। তো বিরিয়ানি তো আমার ছেলেদের একদমই কি বলবো ফাটাফাটি খাবার একটা, যেটা বলো যেটা বললে চলে। তো যাই হোক ওটাই নিয়ে এসেছিলো, ওটাই রাত্রে ডিনার মেনুতে হয়ে গেল। তো অতটাও না বিরিয়ানিটা মানে আমাকে না কে না এক একটা দোকানের বিরিয়ানি খুব টেস্টি লাগে, আবার এক একটা দোকানের বিরিয়ানি অতটাও টেস্ট লাগে না। যাক বিরিয়ানি তো বিরিয়ানি হয়, তো টেস্ট হোক আর নাই হোক পয়সা দিয়ে কিনে আনা হয়েছে। তো যেই টাকা দিয়ে বিরিয়ানি কিনে আনা হয় ওই টাকা দিয়ে কিন্তু বাড়িতে করলে কত বিরিয়ানি করা যাবে, মস্তি করে খাওয়া যাবে। যাক চলো আর কি করবো, এনেছে যখন খেতে তো হবেই। আর এখানে দেখো আমার ছেলেরা কি করেছে, মাদার্স ডে ছিল, ঠিক আছে। আমি কিন্তু একটা মুহূর্তের জন্য মাদার্স ডেটা মনেই ছিল না, তাহলে তো আমার মাকে উইশ করতাম, কিন্তু আমি মনেও ছিল না আজকে মানে ওই দিনটা মাদার্স ডে ছিল বলে, ঠিক আছে। ছেলেদের ঠিক ওরা প্ল্যান করে করেছিল, ওরা জানে যে ওরা প্ল্যান করেই ছিল, দু ভাই প্ল্যান করেই ছিল, জানে যে ঠিক মুহূর্তে মাকে সারপ্রাইজ করবো। তো রাত্রে হঠাৎ করে বললো, একটু শুয়েছিলাম, বললো উঠে বসো, তো উঠে বসলাম, কি হয়েছে বল, একটু বকা দিলাম ওদেরকে, দাঁড়া দেখি একটু ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, আমার শরীরটা কেমন লাগছে না, উঠে বসো। দেখলাম দুজনে দুটো গালে হাম খেলো, দুজনে দুটো পায়ে মানে প্রণাম করলো, কি ব্যাপার কিছু বুঝতেই পারছি না। আমি সকাল থেকে মানে মাদার্স ডেটা ভুলেই গিয়েছিলাম। তো দেখলাম হ্যাপি মাদার্স ডে বলে দিল দুজনে, ঠিক আছে। আমি বললাম কি ব্যাপার স্যাপার, আমি তো নিজেও জানি না, তো দিদুনকেও কিছু বললাম না, কাউকে কিছু বললাম না, আর কি ব্যাপার। তো সঙ্গে সঙ্গে কথাবার্তা, তো দিদুনকেও কল লাগিয়ে দিল, কথা বলো দিদুনের সঙ্গে তুমি। তো বললাম সকাল দিয়ে কেন বলিস না, আমি তো সারাদিন কাজ করে বিজি থাকি, আমার মাথায় কি সব থাকে বল না, থাকে না, সারাদিন মাথার মধ্যে কত কিছু চাপ থাকে, কত কিছু চাপ থাকে। এই দেখো ওখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি, খেতে বসে গেছি। তো ছেলেরাই যা যা থালা পেলো বেড়ে নিল। এখানে দেখো তো এখানে গভীর রাত্রের দিকে খাওয়া দাওয়ার পরে দেখলাম প্রচণ্ড মেঘ অন্ধকার। এখন তো বর্ষাকাল তো হবেই, কিছু করার নেই। তো দেখলাম হঠাৎ করে ঝড় বৃষ্টি আসলো, মেঘ তো অন্ধকার, তো এই দেখো আওয়াজ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিলো। তো ক্যামেরা অত বন্দি করা যায়নি, যেই সময় যেই মুহূর্তে জোরে জোরে আওয়াজ হচ্ছিলো সেই মুহূর্তে আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি, কি ভয়ে। যদি কিছু ভয়, হ্যাঁ ভয় লাগে না বেশি বিদ্যুৎ চমকালে ক্যামেরা ট্যামেরা করা যায় না। আমি একটু অ্যাক্টিং করি, যেহেতু ভিডিও করি সেজন্য একটু এই ভিডিওতে ক্যাপচার করে রাখি সেই জন্য। তো যাই হোক চলো, প্রচণ্ড পরিমাণে ঝড় টড় হচ্ছিলো, তো ভেবেছিলাম যে বৃষ্টি হবে, তো ওয়েদারটাও সেভাবে ঠিকঠাক ছিল না, বৃষ্টি হয়তো রাত্রের দিকে আসতেই পারে। তো হ্যাঁ, সারা রাতে বৃষ্টি হয়েছিল। এখন বর্ষাকাল তো হবে, যে কালে সেই কাল তো হওয়ার দরকার না। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিলো, ওটা একটু দেখালাম। তো কারো লাইভে ছিলাম, তো লাইভ থাকতে থাকতে তো ভয় আর রাখতে পারলাম না, ছুটে ছুটে গিয়ে ওই রুমের এই রুমের চারদিকে সব কিছু বন্ধ করে দিলাম, যেহেতু লাইভটা চলছিল। তো যদি এখন ঘুমটা ধরে যায়, আর এইভাবে বিদ্যুৎ চমকালে সত্যিই কিন্তু ফোন টোনগুলো অন রাখা একদম উচিত নয়। দেখো না সব কিছুই বন্ধ করে দেবো শ্রীপর্ণাস ব্লগ। তো সবাই যদি পারো একটু মানে সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, তো তোমাদেরকে একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো একটু ওর লিঙ্কটা একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু সবাই ভালোবাসা দিও শ্রীপর্ণাস ব্লগ। তো এই রিসেন্ট খুলেছে চ্যানেল, তো সবাই সাপোর্ট করবে, সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। ওরই নাইট লাইভে ছিলাম, সব ফোনগুলো অন করে দিয়েছিলাম, এখন টকটক করে সব ফোনগুলো অফ করে দেবো। কারণটা যে এত এত বিদ্যুৎ চমকাচ্ছে, তো একটাই অন রাখবো যেটা আমার মাথা ঘোরাতে থাকবে, সেটাই আমি অন রেখে দিয়ে শুয়ে পড়বো। কেন আমি একটু সচেতন থাকবো যে বৃষ্টি হচ্ছে কি কি হচ্ছে, তো সেই জন্য। আর যেগুলো চার্জ হচ্ছিলো সেগুলো আমি অফ করে দিয়ে শুয়ে পড়বো, কেন অত রিস্ক নেওয়া ভালো নয়, কোথায় কী হয়ে যাবে এখন বিপদ। সেই জন্য নেট টেট সব কিছু বন্ধ করে দিয়ে, তো সব ফোন টোন বন্ধ করে দিয়ে আমি আমারটা আমার কাছে, তো ছেলেদের বড়মশার সব ফোনগুলো অফ করে দিয়েছিলাম, তো আমারটা আমার কাছে রেখেছিলাম। তো দেখি ও কতক্ষণ অন রাখে, সেই জন্য অন করে রেখে দিয়েছিলাম। তো সবাই সাপোর্ট করে ভালোবাসা দেবে, সবাই সবাই সাপোর্ট না করলে সত্যি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর সুন্দর সুন্দর ভিডিও দেয়, ছোট্ট বাচ্চাকে নিয়ে ভিডিও করে, তো ভালো ভালো ভিডিও দেয়, তো যতটা পারবে সাপোর্ট করবে। দেখেছো সব কিছু সবারই বন্ধ করে দিয়েছি। তো দেখো এইগুলো তো আমাকেই সামলাতে হবে, এগুলো তো আর বাচ্চারা সামলাবে না, আর বড় মশাইও সামলাবে না। তো দেখছি যে শুয়ে পড়েছিলাম, ঠিক আছে, শুয়ে পড়েছিলাম, গরম লাগছে, জামা কাপড় খুলে রেখে দিয়েছিলাম, শুয়ে পড়েছিলাম। তারপরে যা মেঘ চমকাচ্ছে, যা হাওয়া ঝড় আর ঝড় হাওয়া উঠেছে, তো ঝেড়ে পেরে উঠে বললাম আগে বন্ধ করি, সব কিছু বন্ধ করে দিই আগে। ফোন মানুষের জীবনে সব কিছু জানো তো, ফোনটা আগে সামলাতে হবে, ফোন বন্ধ করতে হবে। সেই জন্য দেখো এই রুমের ফোনটাকে বন্ধ করে সব চার্জে গুঁজে দিয়ে লাইভ অন করে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো আবার ছুটে উঠে সব বন্ধ করলাম, আমারটা আমি আমার মাথা ঘোরাতে রেখে দিয়েছিলাম সারা নাইট। তো যাক চলো, তো শ্রীপর্ণা ব্লগসের লিঙ্কটা একটু এক ঝলক দেখিয়ে দেবো, তোমরা একটু সাপোর্ট করবে, একটু সবাই ভালোবাসা দিও। তো সবাই সবার পাশে থাকতে হবে। তো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ করতে থেকো। আবারও আসে নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখলে লাইক দিতে ভুলে গেছে তারা কিন্তু লাইক দিও, ঠিক আছে? তো চলো আজকের মতো tata, bye bye, good night, Radhe Radhe. দেখো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে? তো চলো ফাইনালি টাটা, বাই বাই। আর
হাওয়ার জন্য জানলা কপাট যতই লাগিয়ে দিচ্ছি খুলে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু ওই যে নিচে যেগুলো হয় না ওগুলো কিন্তু ঠিকঠাক করে লাগিয়েছিলাম না, ভাবলাম যে হাওয়াটা ঢুকবে, কিন্তু না।
সবাইকে প্লিজ করে রিকোয়েস্ট করলাম এই চ্যানেলটিকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। গ্রামের নিত্য নতুন ভিডিও দেখো, সুন্দর দারুণ দারুণ ভিডিও দেয়।